আমাদের প্রায় ঘরে আমরা গ্যাসের সিলিন্ডার ব্যবহার করি। গ্যাসের সিলিন্ডারে যদি কখনো এরকম আগুন লেগে যায়, কিভাবে আপনারা সেটা নিভাবেন? আমরা তো ছোটাছুটি করি, ছোটাছুটি করে আগে পানি দিব বা পানিতে ফেলবো। পানিতে ফেললে গ্যাসের সিলিন্ডারের আগুন কখনোই নিবে না। এই ভিডিওটা পুরোটা ওয়াচিং করেন, কিভাবে নিভাবেন সেটা এই ভিডিওর মাধ্যমে দেখে যেতে পারবেন বা শিখে যেতে পারবেন। এটা হয়তোবা কোনো একটা সময় আপনাদের কাজে লাগতে পারে, তার জন্য পুরো ভিডিওটা আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। আপনাদেরও যদি ভালো লাগে অবশ্যই সবাইকে একটু শেয়ার করে দেখার মতো সুযোগ করে দিবেন। ওয়াচিং করেন, পুরো ভিডিওটা দেখেন। পুরো ভিডিওটা দেখলে সত্যি হয়তোবা আপনাদের কোনো একটা সময় কাজে লাগতে পারে, কারণ আমাদের ম্যাক্সিমাম ঘরে এখন গ্যাসের সিলিন্ডার এভাবেই থাকে। গ্যাসের সিলিন্ডারে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা হয়ে যেতে পারে, এরকম আগুন লেগে যেতে পারে। তা আগুন লাগলে আমরা যদি ছোটাছুটি করে বা পানি মারি, পানিতে কখনোই গ্যাসের সিলিন্ডারের আগুন নিবে না, আরো বেশি জ্বলে। এটা দেখলে বুঝবেন। সেই আগুন নিভাইতে হলে এরকম মাথার ভিতরে বুদ্ধি রাখতে হবে। কেমন বুদ্ধি? এই বুদ্ধিটা দেখেন, এই বুদ্ধিটা আমার কাছে অনেক ভালো লাগছে, তাই আপনাদের মাঝে আমি শেয়ার করে দিলাম। আপনাদেরও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে একটু সবাইকে দেখার সুযোগ করে।